বন্ধুরা, আজকে আমি চলে আসলাম দুয়ারে সরকারে, কারণ ওখানেই আমাদেরকে ডেকেছিল একটু কাজের জন্য। তাদের করে কাজকর্ম সেরে নিচ্ছি আগে, কারণ দুয়ারে সরকারে যেতে হবে। আর যেদিন আমি খুব ভাবি যে আমি তাড়াহুড়ো করে কাজ করি, খুব তাড়াতাড়ি যেতে হবে, সেই দিন আমার এমন এমন কাজ হয়, কি আর বলবো। দেখো না, সকাল সকাল কাজ সারলাম, তার জন্য যে দুয়ারে সরকার যেতে হবে। বাড়িতে একটু ঝামেলা আছে, বাড়িতে দোকান খুলবে হয়তো দু একদিনের মধ্যেই, আমি তোমাদের দেখিয়ে দেবো সম্পূর্ণ ভিডিও। তো তার জন্য একটু কাজ রয়েছে বাড়িতেও, আর কি বলবো, আর সব কিছু সেরেই যেতে হবে। দু একদিন ধরে প্রচুর চাপ, আর আমি ওর জন্য যেতে হবেই যখন, তাই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর দেখো, তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে নিলাম, আর সকালে রুটি ভাত করে ফেলছিলাম। মেয়েকে খাওয়ানোর পরে মেয়ে কিন্তু বমি করে দিয়েছে, কি বলবো, আর আগে দেরি হয়ে যাচ্ছে, আর তার মধ্যে মেয়ে একবারে ছেঁড়া বেড়া করে দিয়েছে, বমি করেছে, তারপরে পায়খানা করে একাকার করেছে। যাই হোক, এই করে করে সাড়ে বারোটা থেকে রেডি সেডি হয়ে আসলাম। দেখো, দেখতে পাচ্ছ অনেক মেলার মতন আশেপাশে দোকান টোকান বসেছে, আর এখানে না খেলা হয়েছে, সবার জন্য খেলা ছিল। তো আমি খেয়ে নিয়ে আমি গিয়েছিলাম এক ঝামেলায় এক তরকারি, তো তরকারি সার হয়ে গেছে। এখন দেখি ওখানে আমার বান্ধবীও আসছে, প্রিয়াঙ্কা কবিরাজ। দেখো না, আমার মেয়ে সারা মাঠ দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। তো বাড়ি আসার পর মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নিজেও খেয়ে নিয়েছিলাম, আর ভিডিওই করতে পারিনি। আজকের জন্য এই পর্যন্তই বুঝলে বন্ধুরা।
হুম, দুধু খাচ্ছে, দুধু খাইতে পারে, খাইতে পারো পারো।
তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মেয়েকে আবার একটু সন্ধ্যাবেলা খাইয়ে দেবো, আর আমি একটু চা খাইয়ে নেব। তোমরা কি সবাই চাটা খেয়েছো? আর কি বলো তো, ওখান থেকে আবার একটু গিয়েছিলাম ব্যাংকে, আমার একটু কাজের জন্য নতুন করে অ্যাকাউন্ট করছি। এখানে এত ঝামেলা হচ্ছে কি বলবো আর। তো টাটা, গুড নাইট।